আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা স্বাগতম। যারা 2025 সালে নবম এবং দশম শ্রেণীতে উঠবে, তোমাদের একটা নতুন গ্রামার টপিক হবে, সেটি হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন্স। তোমরা দশম শ্রেণীর শিক্ষার্থীরা ইতিমধ্যে জেনেছ, তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ পেয়েছে, সেখানে ট্যাগ কোয়েশ্চেন নামে একটি গ্রামার রয়েছে যেটি সম্পূর্ণ নতুন। সো এই গ্রামার নিয়ে আমি আলোচনা করব এখানে part-1, part-2। আশা করি এই part-1, part-2 এই দুটি ভিডিও দেখলে তোমাদের এই গ্রামারে আর কোনো কিছু বাকি থাকবে না। তো যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। Let's start the class. দেখো, ট্যাগ কোয়েশ্চেন। ট্যাগ কোয়েশ্চেনটা কি? সংজ্ঞা হচ্ছে বক্তার বক্তব্যের সত্যতা যাচাইয়ের জন্যে অথবা বাক্যের উপর গুরুত্ব আরোপ করার জন্যে বাক্যের শেষে যে সংক্ষিপ্ত প্রশ্ন করা হয় তাকে ট্যাগ কোয়েশ্চেন বলা হয়। একটা বাক্যের উপরে গুরুত্ব দেওয়ার জন্য অথবা বাক্যটা সঠিক কিনা সত্যতা যাচাইয়ের জন্যে এর শেষে একটা সংক্ষিপ্ত প্রশ্ন করে, সেই প্রশ্নকে ট্যাগ কোয়েশ্চেন বলা হয়, যেটা ব্রিটিশরা ব্যবহার করা হয়। যেমন তোমরা দেখো, he is honest, সে সৎ। তো এই বাক্যের শেষে সংক্ষিপ্ত একটা প্রশ্ন করছে, ইজেন্ট he, তাই নয় কি, সৎ নয় কি, মানে এটা দিয়ে বোঝা যায় সে সৎ না, মানে এটা আর একটু গুরুত্ব দেওয়া হয়েছে। ওকে, রুল 1। তো ট্যাগ কোয়েশ্চেনের আজকে বেসিক রুলসগুলো নিয়ে আলোচনা করবো, আর পরবর্তী ভিডিওতে কিছু এক্সেপশনাল রুলস নিয়ে আলোচনা করব। তো অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। ট্যাগ কোয়েশ্চেন এ বাক্যের শেষে কমা বসে আর ট্যাগের পরে চিহ্ন বসে। যেমন দেখো তোমরা, এই যে এই বাক্যের শেষে অনেস্টের পরে কমা বসছে আর ট্যাগ কোয়েশ্চেনের পরে কি বসছে, প্রশ্নবোধক সাইন বসছে। ওকে, তারপরে বাক্যের কোনো অক্সালিয়ারি ভার্ব থাকলে কমা এর পরে বসবে। ট্যাগ কোয়েশ্চেন করার সময় দেখতে হবে বাক্যের মধ্যে কোনো অক্সালিয়ারি ভার্ব আছে কিনা, সেটি মডাল অক্সালিয়ারি হোক, primary auxiliary, can, could, may, might, shall, should, am, is, are যাই থাকুক, সেটি কী করতে হবে, কমার পরে নিয়ে বসাতে হবে। বাক্যটি অ্যাফার্মেটিভ থাকলে ট্যাগ নেগেটিভ হবে। যেমন দেখো, he is honest, এখানে কিন্তু কোনো নট নেই, বাট ট্যাগ কোয়েশ্চেনে কী হয়েছে দেখো, নট হয়েছে। তো অ্যাফার্মেটিভ থাকলে নেগেটিভ হবে, মানে নট না থাকলে দিতে হবে are not থাকলে উঠে যাবে। যেমন বাক্যটি নেগেটিভ থাকলে ট্যাগ অ্যাফার্মেটিভ হবে। নটটি সংক্ষিপ্ত রূপে হবে। দেখো is not হয়েছে না, ইজেন্ট হয়েছে। ট্যাগ কোয়েশ্চেনে মনে রাখতে হবে নটটি সংক্ষিপ্ত রূপে, যেমন হ্যাভ থাকলে হ্যাভেন্ট, have not না। সাবজেক্ট কোনো প্রনাউন, যেমন I, we, you, he, she, they, it, এটি বলা হয়েছে এটা হবে দে, দে ইট হলে ট্যাগ এর সাবজেক্ট হিসেবে প্রনাউনই বসবে। যেমন সাবজেক্ট এখন হি আছে, ট্যাগের সাবজেক্ট কি বসছে, হি বসছে। এটি মনে রাখতে হবে তোমাদের। সাবজেক্ট কোনো প্রনাউন, সাবজেক্ট কোনো নাউন থাকলে উক্ত নাউনের প্রনাউন হবে। ওকে, তারপরে দেখে নিই এক্সাম্পল। যেমন we should save the tree, আমাদের গাছকে রক্ষা করা উচিত। এই বাক্যে আমরা দেখতে পাচ্ছি যে অক্সালারি ভার্ব should আছে, তো ট্যাগ কোশ্চেনে কী করছি আমরা? শুডটাকে কমার পরে নিয়ে বসছি। এরপর দেখতে পাচ্ছি আমরা এই বাক্যে কি নেই, যে কোনো নট নেই, মানে নেগেটিভ ওয়ার্ড নেই, এই জন্য বাক্যের শেষে tag question not হয়েছে, কিন্তু নটটা সংক্ষিপ্ত আকার হয়েছে, শুডেন্ট হয়েছে। এবং এই বাক্যের সাবজেক্ট দেখতে পাচ্ছি প্রনাউন, সুতরাং ট্যাগ কোশ্চেনে কী হয়েছে? প্রনাউন হয়েছে, তাহলে হবে শুডেন্ট we. পরে বাক্যটা দেখো, Jamil was not present in the party. এই বাক্যে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, এখানে কি বসছে? ওয়াজ বসছে। দেখো এই বাক্যে নট আছে, কিন্তু ট্যাগ কোশ্চেন কিন্তু নট হয় নাই। এই বাক্যের সাবজেক্ট জামিল একটা নাউন, সে জামিলের প্রনাউন বসছে, হি বসছে, তাহলে Jamil was not present in the meeting, তাহলে ওয়াজ হি। সো এটি হচ্ছে বেসিক রুলস। আশা করি রুলস ওয়ান তোমরা বুঝতে পেরেছ, না বুঝলে আমাকে কমেন্ট বক্সে জানাবে। নোট হচ্ছে আমরা জানি যে ট্যাগ কোশ্চেনে যে অক্সিলারি ভার্বগুলি not simply সব যেভাবে হয় এইভাবে হয়, যেমন হ্যাভ থাকলে হ্যাভেন্ট, হ্যাজ থাকলে হ্যাজেন্ট, is থাকলে ইজেন্ট, should থাকলে শুডেন্ট, কিন্তু ব্যতিক্রম আছে। ব্যতিক্রম হচ্ছে যদি এম থাকে তাহলে আরেন্ট বা এন্ট হবে, এম not না। তাহলে এম থাকলে কী হবে? আরেন্ট বা এন্ট। শেল থাকলে শান্ট হবে, শেল not না। উইল থাকলে ওন্ট হবে। এই তিনটি অক্সিলারি ভার্ব ভিন্ন, আর বাকিগুলি যেমন ক্যান থাকলে কান্ট, মে থাকলে মে not, must থাকলে মাসেন্ট ইত্যাদি, কিন্তু এই তিনটি হচ্ছে ভিন্ন, এটি তোমাদের মনে রাখতে হবে। যেমন দেখো, I am a student, aren't I বা ain't I. Kamal will meet to me, Kamal আমার সাথে কি করবে? সাক্ষাৎ করবে, ওন্ট হি, এখানে will not হয়েছে না। এবার আমরা রুলস টুতে যাই, দেখি সেন্টেন্সে অক্সিলারি ভার্ব না থাকলে, যেমন এখানে এম আছে, উইল আছে, অক্সিলারি ভার্ব আছে, বাট যদি কোনো অক্সিলারি ভার্ব না থাকে এবং বা সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে ট্যাগ কোশ্চেনে ডন্ট বা ডাজেন্ট হবে। একটি নোট দেখো, ভার্বের সাথে এস বিএস থাকলে ডাজ হবে। ওকে, যেমন তোমরা দেখে নাও, he goes to school, he goes to school regularly. So এই বাক্যে কোনো অক্সিলারি ভার্ব নেই এবং মূল ভার্বের সাথে এস বিএস আছে, এই জন্য ট্যাগ কোশ্চেনে কী হয়েছে? ডাজ হয়েছে, আর প্রোনাউন আছে হি, সাবজেক্ট হি হয়েছে। পরে বাক্যটা দেখো, the birds fly in the sky, এই বাক্যে কোনো অক্সিলারি ভার্ব নেই এবং মূল ভার্ব হচ্ছে ফ্লাই, ভার্বের সাথে এস বিএস নেই, এই জন্য কী হয়েছে? ডন্ট হয়েছে। এবং the birds একটি নাউন এবং অনেকগুলি প্লুরাল, আমরা জানি প্লুরাল নাউনের প্রোনাউন সবসময় দিয়ে হয়, এই জন্য এখানে কী হয়েছে? দে হয়েছে। সো রুলস টু আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এবার রুলস টুরই আরেকটা অংশ, সেটি হচ্ছে অক্সিলারি ভার্ব না থাকলে এবং বাক্যটি পাস্ট ইনডিফিনিট টেন্স হলে ট্যাগ কোশ্চেনে কী হবে? ডিড হবে। যে আমরা জানি, যেমন মাদার কুকড রাইস, এই বাক্যে মূল verb cooked, past indefinite form, সুতরাং ডিড হয়েছে এবং মাদারের প্রোনাউন হয়েছে কি? She. He forgot me, forgot past form এবং এর পরিবর্তে কী হয়েছে? ডিডেন্ট হয়েছে এবং হি প্রোনাউন হি হয়েছে। রুলস থ্রিতে যাই, কোনো সেন্টেন্সে never, hardly, scarcely, rarely, seldom, few, little, no, nobody, তো নো ওয়ান, নান, নাথিং ইত্যাদি যদি থাকে তাহলে ওই বাক্যে ওই ট্যাগ কোশ্চেনে আর নটের ব্যবহার করা যাবে না, কারণ এই ওয়ার্ডগুলো নিজেই নেগেটিভ। যেমন তোমরা দেখো, He seldom visits the village, এই বাক্যে অক্সিলারি ভার্ব নেই এবং ভার্বের সাথে এস বিএস হয়েছে, ডাজ হয়েছে, বাট not হয় নাই, কারণ এখানে সেলডম শব্দটি আছে, তাহলে সেলডম ডাজ হি। তারপরে পরবর্তী বাক্যে আমরা যাই, Mahfuz has never seen her, has আছে, হ্যাজ বসছে, নেভার আছে, নট হয় নাই, মাহফুজের প্রোনাউন হি, তাহলে হবে কি হ্যাজ he. আচ্ছা, তবে একটা নোট লিখে দিচ্ছি, এ ফিউ বা এ লিটল থাকলে নট হবে। যদি ফিউ এবং লিটলের আগে যদি এ বসে তাহলে কিন্তু আবার নট হবে। যেমন he drinks a little water, doesn't he, drinks এই জন্য ডাজ হয়েছে, এ লিটল আগে এ আছে এই জন্য নট হয়েছে, ডাজেন্ট he, মনে রাখতে হবে। রুলস 4, ইম্পারেটিভ সেন্টেন্স থাকলে উইলই হবে। আচ্ছা, ইম্পারেটিভ সেন্টেন্সের আমি বলি, ইম্পারেটিভ বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম থাকে। সাধারণত ইম্পারেটিভ সেন্টেন্স দুইটাকে ভাগে ভাগ করতে হয়, একটা আদেশ উপদেশ, একটা অনুরোধ বা প্রার্থনা, এরকম করতে হয়, তখন ওটাগুলি ভিন্ন রকম ট্যাগ কোশ্চেন করা লাগে। তো আমরা ইম্পারেটিভ সেন্টেন্সকে করার সময় এভাবে দুই ভাগে ভাগ করা একটা জটিল ব্যাপার। এই জন্য আমরা কি করি, আমরা অনেক সেন্টেন্স দেখছি যে সেন্টেন্স দিয়ে আদেশও বোঝানো যায়, যে সেন্টেন্স দিয়ে আবার অনুরোধও বোঝানো যায়। এই জন্য আমরা এত ঝামেলা না গিয়ে সবসময় ইম্পারেটিভ সেন্টেন্সটাকে will you দিয়ে করি, মানে একটা রুলসে ফেলেই করি ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স যদি থাকে তাহলে আমরা সবসময় ট্যাগ কোশ্চেন কী করবো? Will you দিয়ে করবো। যেমন do the work, will you, have a cup of tea, will you, do not waste time any more, will you, let me do it, will you. তবে খুবই ইম্পর্টেন্ট মনে রাখতে হবে, তবে ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে একটা রুলস ভিন্ন, সেটা হচ্ছে let us বা let us let's যদি থাকে তাহলে সবসময় শ্যাল we হবে, তখন will you দিলে কিন্তু ভুল হবে। যেমন let us see it, shall we, let's be happy in life, shall we. এটি মনে রাখতে হবে যে let us বা লেটস থাকলে শুধু শ্যাল we, আর অন্য সব ক্ষেত্রে will you. Rules 5, সংক্ষিপ্ত সেন্টেন্স থাকলে অ্যাপ্রোপ্রিয়েট সাবজেক্ট এবং ভার্ব ধরে নিয়ে ট্যাগ কোশ্চেন করতে হবে। অনেক সেন্টেন্স সংক্ষিপ্ত থাকতে পারে, যেমন এ রেনি ডে, এই সেন্টেন্সটাকে আমি ধরলাম কি it is a rainy day, তাহলে ইজেন্ট it. তারপরে উইশিং জাতীয় ওয়ার্ড থাকলে সাধারণত don't I হবে, সংক্ষিপ্ত ওয়ার্ড যেমন thank you, এটা কি হলো don't I. তারপরে কনগ্রাচুলেশন, don't I. তো আশা করি ট্যাগ কোশ্চেনের এইগুলি হচ্ছে বেসিক, তোমরা বুঝতে পেরেছ। আমি পরবর্তী ভিডিওতে আরও কিছু রুলস নিয়ে আলোচনা করব, আর এগুলি হচ্ছে বেসিক, তো তোমরা বুঝতে পারো আশা করছি। সো তোমরা যদি বুঝে থাকো বা আমার ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। Okay, bye.